অল্পেতে কর্তব্য পালন করতে গিয়ে প্রাণে বাঁচলেন খোয়াই জেলার অন্যতম সাংবাদিক তথা কল্যাণপুরের প্রেস ক্লাবের সভাপতি সজল দেব। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ দুপুর আনুমানিক 2টা নাগাদ তেলিয়ামুড়া থানার ওয়ান্টার গাড়ি দিয়ে দুনম্বরীভাবে সরকারি তেল বিক্রি করা হচ্ছিল। এই খবর পাওয়া মাত্র সজল দেব সহ অন্যান্য সাংবাদিকরা যখন গোটা ঘটনার খবর রাখছিলেন এবং হাতে নাতে তেল বিক্রি করে ধরে নেওয়ার পর সংশ্লিষ্ট গাড়ির চালক তথা এসপিও জওয়ান তেলিয়ামুড়া থানার কর্মরত মনোরঞ্জন দেবনাথকে কিছু জিজ্ঞাসা করতে চাইছিলেন, তখন মনোরঞ্জন বাহুবল প্রকাশপূর্বক গাড়ি চাপা দিয়ে প্রাণে মারার চেষ্টা করেন সাংবাদিক সজল দেবকে। একটা সময় জোর করে সাংবাদিকদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে চাইলে স্থানীয় মানুষ থেকে শুরু করে সাথে থাকা অন্যান্য সাংবাদিকরা যৌথভাবে প্রতিরোধ গড়ে তুললে মনোরঞ্জন গাড়ি বন্ধ করতে বাধ্য হয়। এরপর খবর দেওয়া হয় কল্যাণপুর থানায়। খবর পাওয়া মাত্র কল্যাণপুর থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে তেল বিক্রি করা হয়েছিল সেই গাড়ি থেকে বিক্রি করা তেল উদ্ধার করে মনোরঞ্জন সহ তার সাথে থাকা তেলিয়ামুড়া থানার বড়বাবুর গাড়ির চালক বলে পরিচয় দেওয়া হরিবল দেবনাথকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কল্যাণপুর প্রেস ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে, এই বিষয়ে যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে এভাবে দিন দুপুরে প্রকাশ্যে সাংবাদিককে প্রাণে মারার চেষ্টা ঘিরে গোটা কল্যাণপুর জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। শেষ সংবাদ পর্যন্ত ধৃত এসপিও জওয়ান মনোরঞ্জন দেবনাথ এবং তেলিয়ামুড়া থানার বড়বাবুর গাড়ি চালক হরিবল দেবনাথ উভয়ই রয়েছে কল্যাণপুর পুলিশের হেফাজতে। দাবি উঠছে, এভাবে সরকারি সম্পদ নিয়ে যারা দুনম্বরি করার প্রয়াস করছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। এই প্রকারের ঘটনাগুলো রোধ করতে পুলিশ উদ্যোগী হোক, এই দাবিও উঠছে। এরই পাশাপাশি পুলিশ সাধারণ মানুষকে নিরাপত্তা প্রদান করে, চোর সহ অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, সেই পুলিশের গাড়ি ব্যবহার করে পুলিশে কর্মরত কর্মীরাই যখন প্রকাশ্যে চুরি করে তখন গোটা রাজ্যের পুলিশেরই নাক কান কাটা যায়, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, কিতা হয়েছিল কও তো আজকে?
দেন, আমি তো কিছু জানি না, আর আমি এখানকার রাস্তাঘাটও ভালো করে চিনি না। তে আমার গাড়ির তেল লাগে, আমি তো বড় বাবুর গাড়ি চালাই, সিবিএল গাড়ি আমরা। আমি গেছি তেল আনতাম তার লগে, তে হে তো চিনে এমটি।
কার সাথে?
ওই তো এসপি হুজুর।
আচ্ছা।
তে তাইনের সাথে গেছি এমটি থেকে, আমার ড্রামের ভিতরে আমি তেল লইছি, আমার ড্রাম কইলে মোহন গাড়িতে আছে, লইয়া তারপর দাইতেছি। হে যে কেন দাঁড়াইছে, যাইতে আবার জিগাই গেছি, তো তা যাইতে ওরান দিছে পর্দা ড্রাম দিছে, দিছে পর্দা, আমি কই আবার তারে জিগাইছি, আমি কইছি, "তোমার বাড়ি নি এটা?" কয় না।
তখন কি গাড়ির তেল লইছিল?
না, না। লইছিল। ও ড্রাম, ছেলেটা ড্রামটা উড়াই দিছে আর কি গাড়ি।
বুঝছি, খালি ড্রাম দিছে।
হ্যাঁ, খালি ড্রাম উড়াই দিছে। এরপর দাইতে
কত লিটার তেল বেচছে এখানে?
এই ড্রামটা কত তেল হয়?
এটা তো 20 লিটার যেমন। না, 15 লিটার। 15 লিটার লইছে। পেট্রোল।
তেল কোথায় আনছেন? দিছে, আমরা 25 লিটার তেল দিছে, 85 টাকা করে রাখছি আমি। আমি ছোট মানুষ, তেল বেচি, আমি অনেক দিন চাকরি পাইছি না, আমি সেটা করতাম, কোনো কাজ করতে পারি না।
কার থেকে কিনছো? কার থেকে কিনছো?
থানা গাড়িতে।
মানে কেমনে তুমি জানো কেমনে? তারা কি আরো আগে বেচছে তোমার কাছে?
এক দুইবার দিছে আগে, আমার নাম্বার নিছিল, নাম্বার দিছে, আমি তেল বেচি অল্প অল্প।
আজকে টাকা কেমনে দিছো, ক্যাশ না গুগল পে?
টাকা দিছে না, জাস্ট আইনা দিছে আমারে।
কেডা, কয়জন নিয়ে এসলো? কয়জন এসলো তারা?
একজনই আছে আমার ভাই লইয়া।